যুবকৃষ্টি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পাবলিক সার্ভিস কমিশন প্রকাশিত ক্যালেন্ডার অনুসারে মিসলেনিয়াস পরীক্ষা আয়োজিত হবে পনেরোই সেপ্টেম্বর, ক্লার্কশিপ পরীক্ষা হবে ষোলো ও সতেরোই নভেম্বর ও ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আয়োজিত হবে পনেরোই ডিসেম্বর। তো ছাত্রীরা নিজেদের প্রস্তুতি জোর কদমে করে যাও, সাথে আছে টিম যুবকৃষ্টি। চাকরির পরীক্ষা, পড়াশোনা সংক্রান্ত বিষয়ে পরামর্শ, অভিমত জানতে ও জানাতে eight nine six seven three six eight zero seven three বা double nine zero double seven eight four zero two one নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স ও অন্যান্য বিষয়ের প্রস্তুতিতে সহায়ক যুবকৃষ্টি মাসিক পত্রিকা। পেপারের current affairs, general knowledge, mock test paper কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমস্ত চাকরিমূলক পরীক্ষার জন্য বিশেষভাবে উপযোগী হবে। আসুন জেনে নেই কি কি থাকছে জুলাই সংখ্যায়। আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে চৌঠা জুন। এনডিএ জোটের সভাপতি হিসেবে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় মন্ত্রিসভার সংশ্লিষ্ট মন্ত্রক ও মন্ত্রীদের নাম ছবিসহ তথ্য, অর্থাৎ ক্যাবিনেট মিনিস্টার, প্রতিমন্ত্রী সম্পূর্ণ তালিকা পাবেন এবারের সংখ্যায়।
রাষ্ট্রমন্ত্রী।
থাকছে মে ও জুন মাসের current affairs update. Current affairs table আকারে উপস্থাপন করা হয়েছে, যেমন অ্যাপ, পোর্টাল, বই ও লেখক, প্রকল্প ও পরিষেবা, সাম্প্রতিক নিয়োগ, ইম্পর্টেন্ট ডেজ অ্যান্ড থিম, প্রতিরক্ষা মহড়া, মে ও জুন মাসে অনুষ্ঠিত বৈঠক অধিবেশন সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। চার নম্বর পাতায় দেওয়া রয়েছে সাম্প্রতিক কিছু চাকরির খবর, যেগুলি অ্যাপ্লাই করা যাচ্ছে অনলাইনে বা অফলাইনে। পাঁচ নম্বর পাতায় রয়েছে বিগত বছরের পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানের ওয়ানলাইনার প্রশ্ন ও উত্তর। এছাড়াও মে ও জুন মাসে প্রকাশিত বিভিন্ন ইন্ডেক্স রিপোর্ট সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখতে পঞ্চাশটি বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আকারে দেওয়া হয়েছে ছ নম্বর পাতায়। কারেন্ট অ্যাফেয়ার্স প্রস্তুতিকে সহজতর করবে এই এমসিকিউ গুলি। আট নম্বর পাতায় রয়েছে গণিতের সময় ও কার্য বিষয়ে বিস্তারিত আলোচনা ও প্রশ্ন উত্তর। উপস্থাপনা করেছেন প্রতিযোগিতামূলক পরীক্ষার জগতে দীর্ঘ দশ বছরের অধিক সময়ের অভিজ্ঞতা সম্পন্ন গণিতের বিশিষ্ট শিক্ষক তিতাব রায় স্যার। বিগত বছরে পুলিশ পরীক্ষায় টাইম অ্যান্ড ওয়ার্ক অর্থাৎ সময় ও কার্য থেকে আসা সমস্ত প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। পরবর্তী সংখ্যায় গণিতের কোন বিষয়ে নোটস পেতে চান কমেন্ট করে জানান। ন নম্বর পাতায় রয়েছে মোগল সাম্রাজ্য সম্পর্কে বিস্তারিত তথ্য। এছাড়াও রয়েছে ভৌতবিজ্ঞানের আলোচনা। সহজ সরল ভাষায় ভৌতবিজ্ঞান বিষয়টি বিশ্লেষণ করেছেন কেন্দ্রীয় সরকারের কর্মরত ও বারাসাতের বিখ্যাত কোচিং সেন্টার রাজগুরুকুলের মেন্টর শ্রী আবু তাহেব স্যার। আসন্ন পরীক্ষার প্রস্তুতিতে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এবং টেলিগ্রাম গ্রুপে ছাত্রছাত্রীদের অনুরোধে আসন্ন পরীক্ষা উপযোগী তিনটি ফুল লেন্থ প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। এএনএম জিএনএম পরীক্ষার্থীদের জন্য এবারের সংখ্যা খুবই উপযোগী। নতুন সিলেবাস অনুসারে নির্দিষ্ট নম্বর প্যাটার্ন মেনে নমুনা প্র্যাকটিস সেট থাকছে বারো নম্বর পাতা। বিশ্লেষণে সহজ পাঠ একাডেমি বাঁকুড়া। এগারো নম্বর পাতায় রয়েছে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের সিএইচএসএল পরীক্ষার সম্পূর্ণ প্র্যাকটিস সেট। উপস্থাপনা করেছে গাইডেন্স সোদপুর ইনস্টিটিউট। তেরো নম্বর পাতায় থাকছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার full length mock test paper. উপস্থাপনায় টিআর সলিউশন। পনেরো নম্বর পাতায় রয়েছে সাম্প্রতিক প্রদত্ত পুরস্কার সমূহ প্রাপকদের ছবিসহ উপস্থাপনা। সম্প্রতি প্রদত্ত পুলিৎজার পুরস্কার প্রাপকদের সম্পূর্ণ তালিকা থাকছে এই সংখ্যায়। ষোলো নম্বর পাতায় খেলার তথ্য ছবি সহযোগে দেওয়া হয়েছে ও রয়েছে ভারতীয় ক্রিকেট, হকি এবং ফুটবল দলের স্পোর্টস র্যাঙ্কিং। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তার পলিসি রেটে পরিবর্তন করেছে, সেই সম্পর্কে বিস্তারিত আপডেট দেওয়া হয়েছে। ক্লার্কশিপ পরীক্ষার প্রস্তুতিকে ঝালিয়ে নেওয়ার জন্য প্র্যাকটিস সেট বই প্রকাশ করেছে টিম যুবকৃষ্টি। এই বইটিতে পাবেন পূর্ববর্তী বছরের পার্ট ওয়ান ও পার্ট টু পরীক্ষার প্রশ্ন উত্তর ও সম্পূর্ণ সমাধান, সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ দৈর্ঘ্যের প্র্যাকটিস সেট ও তার বিস্তারিত সমাধান। এছাড়াও থাকছে ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স এর এমসিকিউ প্রশ্ন ও উত্তর, যা কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন দেওয়ার জন্য অত্যন্ত উপকারী। যুবকৃষ্টি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে West Bengal police constable, lady constable ও কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার প্র্যাকটিস সেট। বইটিতে রয়েছে বিগত বছরের প্রশ্নপত্রের ম্যাথ ও জেনারেল ইন্টেলিজেন্স এর বিস্তারিত সমাধান ও ছবিসহ জেনারেল নলেজ ও অন্যান্য বিষয়ের ব্যাখ্যা। এই বইটিতে পাবেন নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার উপযোগী full length practice clerkship practice set ও পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেটের বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।
set.
পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় বইগুলি পাওয়া যাচ্ছে। পাবলিকেশন থেকে বইগুলি হোম ডেলিভারি পেতে double nine double three nine four triple six nine নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। যুবকৃষ্টি পাবলিকেশন থেকে শীঘ্রই প্রকাশিত হবে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ সহায়িকা বই। বইটিতে থাকছে বিগত বছরের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান, পরীক্ষার উপযোগী নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, জেনারেল নলেজ, ভারতে ও পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বিস্তারিত তথ্য পাবেন এই বইটিতে।
ধান।
রুরাল ডেভেলপমেন্ট অর্থাৎ গ্রামোন্নয়ন সংক্রান্ত বিস্তারিত তথ্য থাকছে এই বইটিতে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় পাবেন এই বইগুলি। বলে রাখুন আপনার নিকটবর্তী বুক স্টলে বা ম্যাগাজিন স্টোরে। ডেলি নিউজ আপডেট, চাকরি সংক্রান্ত তথ্য ও অন্যান্য তথ্য জানতে যুক্ত হন যুবকৃষ্টি অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। যুবকৃষ্টি হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন। ফলো করুন যুবকৃষ্টি ইনস্টাগ্রাম ও টুইটার বা এক্স হ্যান্ডেল। পেপার সংক্রান্ত কোনো মতামত, পরামর্শ ও অভিযোগ জানাতে double nine zero double seven eight four zero two one নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ছাত্রছাত্রী ও পাঠকবর্গের সহযোগিতা ও উপদেশ পত্রিকার মান উন্নয়নে সহায়তা করবে। লোকসভা নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি শর্টস ভিডিও মাধ্যমে উপস্থাপনা করা হয়েছে ওয়াইকে ইন শর্টস চ্যানেলটিতে। আগত চাকরিমূলক পরীক্ষার জন্য ও জেনারেল নলেজ হিসেবে এই তথ্যগুলি খুবই গুরুত্বপূর্ণ। যুবকৃষ্টি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলি হেল্পফুল লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।